Friends, welcome back to our my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটা বড় ব্লগ, মানে এতদিন মিনি ব্লগ দিয়ে গেছি, আজকে করবো একটা লং ব্লগ, আর সেটা হতে চলেছে অনেক ধামাকাদার। তো চলো দেখতে থাকো।
যে আমি সব কিছু বের করে নিয়েছি, এগুলো শুধু ব্যাগে ভরে নিতে হবে, সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর রেডি হব।
আমার আর এই যে মেয়ে দুজনেরই স্নান হয়ে গেছে, এবার হবো রেডি। আর যাচ্ছি কোথায়? যাচ্ছি হলো আজ আমাদের দুটো নিমন্ত্রণ আছে। এখন যাব আমার ছোটো ননদের বাড়ি, সেখানটাতে আমাদের দুপুরে নিমন্ত্রণ। তারপরে ওখান থেকে রেডি হয়ে, মানে জিনিসপত্রগুলো সব প্যাক করে নিব, সেখান থেকে রেডি হয়ে যাব আমার মামা শ্বশুরের নাতি, মানে আমার ভাসুরের ছেলের অন্নপ্রাশন, সেখানে যাব। আর আমি বড় ননদ আর মেয়ে যাচ্ছি ছোটো ননদের বাড়ি এখন, আর কারণ ওখানে দুপুরবেলায় নিমন্ত্রণ। আর তোমাদের দাদাভাই যাচ্ছে না, কারণ ও যাচ্ছে হলো ওর শ্বশুর বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে ওর নিমন্ত্রণ দুপুরে। তো তারপরে সবাই এক জায়গায় হয়ে রাত্রে যাবো আবার অন্নপ্রাশনে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি, প্রায় পৌঁছেই গেছি আমি, বড় ননদ আর মেয়ে তিনজনে। আর এসেই ওর রান্নাঘরে চলে এসেছি, কারণ ও আজকে বানিয়েছে বিরিয়ানি, আর স্পেশালি এটা বানিয়েছে আমার মেয়ের জন্য। আমার মেয়ে ওকে কদিন ধরে ফোন করে বলছে যে আমার ছোটো ননদকে তো তোতা পাখি বলে ডাকে, তো ওকে বলছে তোতা পাখি বি বি, মানে ও বিরিয়ানি খাবে। তো ও স্পেশালি ওর জন্য বানিয়েছে। আর এসেই এই যে বড় ননদের খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ও অনেকক্ষণ সকালে খেয়েছে, তো এসে ও আগে নিয়ে বসে পড়েছে, তারপরে আমাকে ছোটো ননদ দিল আর আমিও খেয়ে নিলাম। আর ওইটা খাওয়া শেষ হতে কি না হতেই আমার মা তোমাদের দাদাভাইয়ের হাতে পাঠিয়ে দিয়েছে, এখানে আছে খাসির মাংস আর পোলাও। মানে ওকে নেমন্তন্ন করেছিল, ও গিয়েছিল, খেয়ে এসছে, বাট আমাকেও বলেছিল, বাট আমি যেতে পারিনি, কারণ এদিকেও তো আসতে হবে। তো ওর হাতে আবার পাঠিয়ে দিয়েছে। তো আমি তো ছোটো ননদের বাড়ি, তো ও এখানেই নিয়ে এসছে। আর সবাই মিলে তারপরে সেটাকেও ভাগ করে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়ার পরে এদিকে আবার আমার ছোটো ননদ আমার মেয়েকেও খাইয়ে দিল। আর এই যে বের করে নিয়েছি এখন ব্যাগ থেকে ড্রেসগুলো, আমার, তোমাদের দাদাভাইয়ের আর হচ্ছে পুকুর। তো ওই ড্রেসগুলো পরে নিয়ে রেডি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাইও চলে এসছে অফিস থেকে, ও রেডি হয়ে গেছে। ওই যে ওই দিক থেকে আসছে দুজন, আমরা এখানে ওয়েট করছি ওদের জন্য। আর এই যে টোটোও পেয়ে গেলাম, তো টোটোতে করে এতগুলো তো আর বাইকে হবে না, তো আমরা টোটোতে করেই যাচ্ছি। তোমাদের দাদাভাই বাইক নিয়ে গিয়েছিল। আর এই যে এখানে এসে বসে আগে কয়েকটা অনেকটা ফটো তুলে নিয়েছি। আর এই দেখো মেয়ে নাচতে শুরু করে দিয়েছে, ওর কি নাচ, নাচই দেখো না কেন, এইটুকু মেয়ে কি নাচ, ওদের বড় বড় মেয়েদের সাথে নাচতে শুরু করে দিয়েছে। তো ফটো তুলছি, এত মজা করছি, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর ফটো তোলা শেষ হওয়ার পরে একটু সবার সাথে গল্প টল্প করে চলে এসেছি আমরা খেতে, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। আর এদিকে বসেছে ওরা চারজন, এদিকে আমরা তিনজন বসেছি। আর বাড়িতে এসেই ফার্স্ট কাজ আগে মেকআপ রিমুভ করা। আর আমি ওখান থেকে ছোটো ননদের বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে এসেছি।